আমি চেষ্টা করেছি যেন সবাই বোঝে এবং প্রচলিত ভুল ধারণাগুলোও সঠিক ও নির্ভুল হয়। হাবিল আর কাবিলের কোরবানির গল্প। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বলবো এক পুরনো কিন্তু খুব গুরুত্বপূর্ণ গল্প। এটা দুই ভাইয়ের, হাবিল আর কাবিলের গল্প, যাদের কথা অনেকেই ভুল বুঝে আসছে। অনেকেই ভাবেন এক ভাই মারতে গেছিল, আরেক ভাই মারতে পারে নাই। আসল ঘটনা অন্যরকম। চলুন গল্পটা শুনি। গল্প শুরু। এক সময় আদম আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র ছিল, হাবিল আর কাবিল। তারা একসঙ্গে বড় হয়েছিল, কিন্তু দুজনের জীবনে একসাথে একটা বড় মোড় আসলো। হাবিল ছিল পশুপালক, সে তার ভালো গরু ছাগল পালত, আর কাবিল ছিল কৃষক, জমিতে শস্য ফলাত। একদিন তারা শুনল আল্লাহ তাদের বলেছেন, তোমরা আল্লাহর জন্য কিছু qurbani দাও, আমি তোমাদের কোরবানির মধ্যে তাকওয়া খুঁজে দেখব, কার কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কোরবানির প্রস্তুতি। হাবিল ভাবল, আমি আল্লাহর জন্য আমার সেরা পশুটি qurbani করব। কাবিল ভাবল, আমি কিছু দেব, কিন্তু সেটা আমার সেরা জিনিস হবে না। তারা দুজনেই আল্লাহর জন্য qurbani দিল। হাবিল নিজের সবচেয়ে ভালো পশু দিয়েছিল, আর কাবিল তার জমির কম ভালো শস্য। আল্লাহর রায়। অল্পক্ষণ পর আল্লাহর পক্ষ থেকে জানানো হলো, হাবিলের qurbani কবুল হয়েছে, কাবিলের qurbani গ্রহণ হয়নি। কাবিল খুব ঈর্ষান্বিত হলো। সে বলল, আমি আমার অংশ দিয়েছি, কিন্তু আল্লাহ কেন qurbani নেয়নি? ঈর্ষার ফল।
ঈর্ষার আগুন জ্বলতে লাগলো কাবিলের হৃদয়। সে গর্ব আর হিংসা নিয়ে বলল, আমি তোমাকে মেরে ফেলব। হাবিল শান্তভাবে বলল, আল্লাহ ভালো কাজ করেছেন আর মন্দ কাজ গ্রহণ করেন না, তুমি শান্ত হও। কিন্তু কাবিল তার কথা শোনেনি। মৃত্যু। অবশেষে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করল। এটাই ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। পরবর্তীতে কাবিল বুঝতে পারল সে একটা বড় পাপ করেছে, কিন্তু জানত না কি করবে। তখন আল্লাহ এক কাক পাঠালো। সে মাটিতে মৃত কাকের দেহ চাপা দেয়। কাবিল দেখল এবং বুঝল কিভাবে মৃতদেহ দাফন করতে হয়। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, qurbani হলো আল্লাহর সন্তুষ্টি জন্য সৎ হৃদয় নিয়ে উৎসর্গ করা। ভালো কাজ আল্লাহ গ্রহণ করেন আর মন্দ কাজ গ্রহণ করেন না। ঈর্ষা ও হিংসা বড় পাপ। qurbani মানে কখনো মানুষ হত্যা নয়, বরং পশু বা সম্পদ উৎসর্গ। শেষ কথা, তাই আমরা যখন qurbani দিই, আমরা শুধু পশু জবাই করি না, আমরা আল্লাহর প্রতি সৎ মন, তাকওয়া এবং ভালোবাসা দেখাই। এই গল্পটি মনে রাখো আর অন্যদের বলো যেন তারা ভুল ধারণা থেকে মুক্তি পায়। ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আপনারা এই গল্প থেকে কি শিখলেন? সাবস্ক্রাইব করে লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ।